সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি খুলনার তেরখাদা উপজেলায়, খুলনা থেকে অনেক দূরে তেরখাদা উপজেলায়, সেখানে একটা গ্রামের ভিতরে একটা গরুর হাটে। তো আজকে এখানে কেমন কি দাম চলছে সেগুলো আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো আমাদের ভিডিওটি যারা নতুন আছেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে পেজটি ফলো দিয়ে কন্টিনিউ করতে থাকুন। বিশাল সাইজের একটা গরু আসছে, বিশাল। কাকা কত নিছে কাকা? বিশাল সাইজের, চার আশি, চার আশি, বিশাল সাইজ, বিশাল, চার আশি। ভাই কত নিছে? কত নিছে? কত নিছে? আটষট্টি। পিছনে আর একটা ছোট গরু যাচ্ছে। কাকা কত বিক্রি হয়েছে এটা? কত বিক্রি হয়েছে? সাতাশি।
রাত আটটার আগে।
পঁচানব্বই হাজার টাকা এই গরুটা বিক্রি হলো, পঁচানব্বই হাজার টাকা। এই যে হাসিল ঘরের সামনে এখানে বাঁধা আছে, পঁচানব্বই হাজার টাকায়। এই যে গরুটা মাত্র পঁচানব্বই হাজার টাকা বিক্রি হয়েছে। ভাই কত বিক্রি হয়েছে? এই যে একটা গরু নিয়ে যাচ্ছে, এক লাখ ছয় হাজার টাকা এই গরুটা বিক্রি হয়েছে। এই যে বের করা হচ্ছে এক লাখ ছয় হাজার টাকায়, আমরা দেখাচ্ছি। এই যে এক লাখ ছয় হাজার টাকা। কত চাচ্ছেন? বিরাশি। দাঁত উঠেছে এখনো? দাঁত পড়েছে? চার দাঁতের গরু, দেশি। বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে। দাম তুলনামূলক আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। এখানে এক লাখ পঞ্চাশ হাজার টাকা এই গরুটা দাম চাচ্ছে চাচা। আমরা আছি ইখরির হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে শুধুমাত্র শুক্রবারেই হয়। ইখরি গরুর হাট, তেরখাদা উপজেলা, খুলনা বিভাগ। দেড় লাখ টাকা কাকা দাম চাচ্ছে গরুটা, বিশাল সাইজের গরু। দর্শক, এই জায়গায় একটা গরু দেখতে পাচ্ছি আমরা, এক লক্ষ আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, বিশাল সাইজের বিদেশি গরু, এক লক্ষ আটষট্টি হাজার টাকা, চার দাঁতের গরু। ইখরি হাট, বিশাল বড় হাট গ্রামের ভিতরে। পুরোই দেশি, পিওর দেশি না ক্রস নেই। কত দাম চাচ্ছেন? আশি হাজার। আশি হাজার টাকায় এই গরুটা দাম চাচ্ছেন, দেশি গরু। চার দাঁত পড়ে গেছে? দুই দাঁতের। আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গরু আশি হাজার টাকা দাম চাচ্ছে, পুরোই দেশাল গরু। এই সাইজে আরো বড় বড় গরু আছে, অনেক বিশাল গরু। এই জায়গায় অনেক গরু, আসলে দেখার মতো মতো গরু আছে, অনেক সুন্দর সুন্দর। দুই লক্ষ বিশ হাজার টাকা এই গরুটা দাম দর চলছে। বিশাল সাইজের একটা গরু, সাইওয়াল, সাইওয়ালের দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে।
এটা কত চাচ্ছেন ভাই? দর্শক, দুই লক্ষ পনেরো হাজার টাকা বিশাল সাইজের একটা গরু, পাকিস্তানি ক্রস জাতের গরু, দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের, বিশাল দানব একটা গরু। এই হাটে আসলে বিশাল বিশাল সাইজের গরু আছে, দেখতে পাচ্ছেন। আরো গরু কিন্তু এখনো ঢুকতেছে, বেরোচ্ছে। আমরা আরো গরু দেখাবো। বিশাল সাইজের আরেকটা গরু দেখতে পাচ্ছি আমরা, কালো গরু, একশো পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। এই পাশে আরেকজন ব্যাপারী সেই গরুটা নিয়ে আসছে, পাঁচ মনের কাছাকাছি হবে তাই বলতেছিল। বিশাল সাইজের গরু, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম দর চাচ্ছে, দাম চাচ্ছে। দুই লাখ, দুই লক্ষ টাকা একটা গরু দাম চাচ্ছে। এই যে চাচা নিয়ে আসছে, কোন জায়গার গরু এ চাচা? রামমাঝি, তেরো হাজারের ভিতরে গরু তাই না? দুই লক্ষ টাকা দাম চাচ্ছে এই যে গরু। এই যে দাম দর চলতেছে গরুর, গরুর দাম দর চলতেছে, ব্যাপারীর কাছে বিক্রি করতে চাচ্ছে না। দর্শক, এখানে আমরা একটা বড় সাইজের একটা গরু দেখতে পাচ্ছি, দুইশো নব্বই দাম চাচ্ছে। কি চার দাঁতের? চার দাঁতের গরু? তার আচ্ছা, দেখা নেই না? আচ্ছা আচ্ছা, ক্রস মনে হয় তাই না? আচ্ছা আচ্ছা, এই যে গরু, হাটে কিন্তু ছাগলও বিক্রি হচ্ছে। চাচা কত নিছে এটা? কত নিছে? নয় হাজার টাকা, অনেক বেশি নিয়ে। এই যে কিন্তু আরো মানুষ ছাগল নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, কিনে কিনে বেরোচ্ছে। নব্বই, নব্বই হাজার টাকা। এটা অবশ্য মায়া গরু বিক্রি হয়েছে নব্বই হাজার টাকায়,
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা। পুরো দেশি না? দেশি, দেশি। বাড়ি পালাতা? বাড়ির পালা। এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ, চমৎকার একটা গরু।
রেডি? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই গরুটা আপনার?
জি ভাই,
এ কতদিন পালতেছেন ভাই?
এই দেড় বছর।
দেড় বছর। বাবা ভাই এখন যে এই যে বিক্রি করবেন আপনার কি খারাপ লাগছে না ভাই?
খারাপ তো লাগবেই।
স্বাভাবিক। তো ভাই আপনি এই গরুটার দাম কত চাচ্ছেন?
সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ। আনুমানিক আপনার মানে কতটা ওজন আছে আপনার গরুতে, আর ধারণা আর কি?
চোদ্দ মন।
চোদ্দ মন। দশ। গরুটা তো আসলে ভাই অনেক বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই,
আপনার মানে এটা তো আপনি চাইলেন, এখন আপনার মানে মনে তো একটা আছে যে আপনি এই টাকা হলে আপনি বিক্রি করবেন, আপনার একটা ধারণা আছে।
অবশ্যই।
তা যদি ধারণাটা আপনি দর্শকের উদ্দেশ্যে বলতেন যে এত টাকা হইলে আপনি গরুটা ছেড়ে দিতে চান।
সাড়ে পাঁচ লাখ হলে ছাড়বো আমি।
সাড়ে পাঁচ লাখ হলে আপনি বিক্রি করে দেবেন। দর্শক শুনলেন যে সাড়ে পাঁচ লক্ষ টাকা হলে আমার ভাইটা গরুটা ছেড়ে দিবে।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি তেরখাদা উপজেলার ইখরি গরুর হাটে। এই জায়গায় বিশাল বিশাল সাইজের কিছু গরু আছে।
না করে বেড়ান ভাঙ্গি যাচ্ছে না, ভালো লাগে সবাই।
এখানে এক চাচা গরু নিয়ে আসছে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আল্লাহ পাক।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আমি তিনটা গরু আনছি, একটা ছাগল আনছি, ওই আছে ওই জায়গা একশো দশ কেজি ওজনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কত চাচ্ছেন?
এটা চাইছি দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। এটা কি সাইওয়ালের?
হ্যাঁ সাইল।
সাইওয়ালের গরু দুই লাখ সত্তর। চার দাঁত পড়ে গেছে?
হ্যাঁ দাঁত দুটা।
দাঁত কয়টা? দুই দাঁত। চার লাখ, দুই লাখ, দুই লাখ সত্তর। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। চুটটা দেখতে পাচ্ছেন মারাত্মক আকারের। আচ্ছা,
না ওটা আলাদা আলাদা ভিডিও করতেছে মেলা মানুষ ভাই।
ছাগল ফ্রি বলতে দুইটা গরু কিনলে একটা ছাগল ফ্রি।
না না না, ওলে ওই একটার সাথে এইটা সিগারেট।
আচ্ছা আচ্ছা, ওই ওই বড় গরুটা কিনলে ছাগল ফ্রি।
হ্যাঁ বড় গরুটা যদি কোনো ব্যক্তি কেনে দামাদামির পরে ওই ছাগলটা তাহলে দিয়ে দেবো ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তো।
জিরো ওয়ান এইট পাঁচশো দশ সাতশো নব্বই তিরাশি।
বড় গরুটা কত চাচ্ছেন?
বড় গরুটা চাচ্ছি সাত লাখ টাকা,
সাত লাখ, ওর সঙ্গে ছাগল ফ্রি।
ওর সঙ্গে ছাগল ফ্রি।
আচ্ছা, আমরা বড় গরুটা দেখাচ্ছি। দর্শক এই যে সাত লক্ষ টাকা দাম চাচ্ছে, এর সঙ্গে ছাগল ফ্রি। এই যে বড় জাতের বিশাল একটা গরু দেখতে পাচ্ছেন, এর সঙ্গে হলো এই যে এই পাশে যে ছাগলটা আছে এটা ফ্রি। এই যে বিশাল সাইজের ছাগল, সাত লক্ষ টাকার গরুতে এই বিশাল সাইজের ছাগল ফ্রি, বিশাল সাইজের এই যে গরু দেখতে পাচ্ছেন। এটা কাকা কত চাইছেন?
দাম চাইছি দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার টাকা। কি জাতের এটা কাকা?
হলো ই
পাকিস্তানি তাহলে জার্সি না? দুই লক্ষ ষাট হাজার টাকা। কয়টা নিয়ে আসছেন আজকে গরু? একটাই। দর্শক এই যে দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে, যেটা দুই দাঁতের গরু, ক্রস গরু, তিনশো পঁচাশি ক্রস। কয় দাঁতের এটা? তিন দাঁতের গরু, তিনশো পঁচাশি। এই যে বিশাল সাইজের গরু, তিন লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
সাইজ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। কোন জায়গার গরু কাকা এটা?
আটলিয়া।
আটিয়ার গরু, মাশাআল্লাহ। বড় ভাই কি দেশি? কত চাচ্ছেন এটা? এক লক্ষ পঁচিশ হাজার টাকা দর্শক দাম চাচ্ছেন, পুরোই দেশি গরু। এই হাট কিন্তু প্রতি সপ্তাহে শুধুমাত্র শুক্রবার বসে। এই যে গরুটা এক লক্ষ পঁচিশ। এই এইটা কত চাচ্ছেন? এক লক্ষ টাকা।
ওকে ছোটটা কি দাঁত দিছে কাকা?
হুম, এক লক্ষ টাকা দাঁত দিছে।
হ্যাঁ, লাখের নিচে কেউ সাল।
দর্শক, আসলে প্রচুর গরু এবং হাটটা বিশাল বড়, এ মাথার থেকে ও মাথা দেখা যাচ্ছে না, রাস্তার এপার ওপার দুই সাইডে বিশাল গরু সমারোহ। আপনারাও কিন্তু চলে আসতে পারেন এই হাটে। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আমরা এই মুহূর্তে লাইভে যাচ্ছি, যারা পেজে আছেন তারা লাইভ দেখতে পারবেন।